আজকে ভিডিওর প্রথমেই অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই আমরা শিবাজিদাকে, কারণ লাস্ট ফ্রাইডে শিবাজিদার সাথে যখন কথা হয়েছিল যে স্প্যানিশের কথা আমরা জিজ্ঞাসা করেছিলাম, তখন কিন্তু শিবাজিদা বলেছিল একটা দিন ওয়েট করতে, এবং তারপরে তার কাছ থেকে অ্যান্সার পেয়ে যাই আমরা। অ্যান্ড সেখান থেকে দাঁড়িয়ে লাস্ট 3 দিন আগে কিন্তু আমরা যখন ভিডিওটা পাবলিশ করি যে এই প্লেয়ারটি আসতে চলেছে ইস্টবেঙ্গলে এবং সেখান থেকে দাঁড়িয়ে এই প্লেয়ারের এই ইনজুরি রয়েছে, আমি কিন্তু মোটামুটি নেগেটিভ পয়েন্ট নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমরা অবশ্যই পজিটিভ পয়েন্ট নিয়ে আলোচনা করব। তবে লাস্ট ফ্রাইডে থেকে আজ কিন্তু এক সপ্তাহ হয়ে গেল, তার মধ্যে যখন লাস্ট 3-4 দিন আগে ভিডিও ছেড়েছিলাম তারপরে অনেক নেগেটিভ কমেন্টও পেয়েছি, পজিটিভ পয়েন্ট প্রচুর পেয়েছি ডিটেলস আলোচনা করার জন্য, তো নেগেটিভ কমেন্ট অনেক কিছু পেয়েছি। এবং সেখান থেকে দাঁড়িয়ে যারা আমাদের সাথে আপডেটগুলো শেয়ার করে, যে সাংবাদিকরা রয়েছে, শিবাজিদার মতো আরও কিছুজন রয়েছে, আস্তে আস্তে তাদের অবশ্যই যতটা হেল্প পাই তাদের ইন্টারভিউ নেওয়ারও চেষ্টা করব, একটা চেষ্টা চলছে আমাদের পক্ষ থেকে। তো সেখান থেকে দাঁড়িয়ে স্ক্রিনে আমি শেয়ার অবশ্যই করে দিচ্ছি, যে ডিটেলসটা একটু দেখে নাও তোমরা, যে শিবাজিদা কিন্তু অবশ্যই আমাদের পক্ষ থেকে বা ইস্টবেঙ্গল সমর্থকদের পক্ষ থেকে সবার কাছ থেকে একটা ধন্যবাদ প্রাপ্য থাকে, যে এত ডেডিকেটেড কাজ করে শিবাজিদা। তো আমরা তো অবশ্যই ধন্যবাদ জানাই শিবাজিদাকে যে প্রত্যেকটা আপডেটের ক্ষেত্রে আমাদের এভাবে হেল্প করার জন্য। এবার চলে আসা যাক ইস্টবেঙ্গলের অন্যান্য ডিলগুলোতে, তারপর ফালকের আলোচনাতে আসছি, আজকে একটু বেশি ডিটেলসে আলোচনা করব। তো বিপি সুহেরকে দিয়ে নিখিলকে চাইছে কিন্তু ইস্টবেঙ্গল। প্রথম কথা, নিখিলকে চাইছে মুম্বাই, নিখিলকে চাইছে ইস্টবেঙ্গল। ISL আরও বেশ কিছু ক্লাব থাকলেও মোটামুটিভাবে ইস্টবেঙ্গল এবং মুম্বাই এই ডিলটা এগিয়ে রয়েছে। তবে মুম্বাইয়ের কাছে কিন্তু বাজেট প্রচুর আছে, কিন্তু ইস্টবেঙ্গলের কাছে যেটা আছে মোটামুটি একটা মুম্বাইয়ের সাথে কম্পিট করার মতো একটা বাজেট তারা তৈরি করেছে, সাথে কিন্তু ভিপি সুহেরকে অফার করেছে। এবার অন্যদিকে যেহেতু হায়দ্রাবাদ এফসি ছেড়ে প্লেয়াররা বেরিয়ে যাচ্ছে, প্লেয়ার ক্রাইসিস কিন্তু তৈরি হচ্ছে হায়দ্রাবাদ এফসিতে। সেখান দিয়ে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল দেখা যাক ম্যানেজমেন্ট বাজিমাত করতে পারে কি না। অন্যদিকে দাঁড়িয়ে চিংলান সানাকেও কিন্তু অফার করেছে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলের চিংলান সানাকে অফার করা মানে ডিফেন্সটা আরও বেশি স্ট্রং করা, যেটা ইস্টবেঙ্গলের লাস্ট ম্যাচেও ধরা পড়েছে। চুংনুঙ্গা নেই বলে কিন্তু অনেক বেশি গ্যাপ আমরা লক্ষ্য করছি ইস্টবেঙ্গল ডিফেন্সে। এবার চুংনুঙ্গার যদি কখনও ইনজুরি হয়ে যায় বা কোনো খেলায় যদি সাসপেন্ড থেকে যায়, তখন কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্স একেবারে খুব খারাপ হয়ে যাবে। সেখান দিয়ে দাঁড়িয়ে তারা চিংলান সানাকেও চাইছে। অন্যদিকে দাঁড়িয়ে চিংলান সানাকে চাইছে কিন্তু মোহনবাগানও। এবার দেখা যাক চিংলান সানার ডিলটা ইস্টবেঙ্গল, মোহনবাগান নাকি অন্য কোনো ISL team করে নিতে পারে। আবারও হিতেশ শর্মার ডিলটা থেকে ইস্টবেঙ্গল কিন্তু একটু পিছিয়ে এসছে, হিতেশ শর্মার দিকে কিন্তু মুম্বাইও রয়েছে। মানে তিনটে ডিলের ক্ষেত্রেই বলা যায় মুম্বাই ম্যান্ডেটারি একটা টিম। এবার এখানে একটা জিনিস হয়েছে, কোচ কার্লোস কুয়াদ্রাতের সঙ্গে ডিসকাশনে এই জিনিসটা বেরিয়ে এসছে, ফালকে যেহেতু দুটো উইংয়ের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে, সেহেতু ইস্টবেঙ্গলে ফালকের খেলা মানে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে কিন্তু একটা নতুন প্লেয়ার ইনক্লুড হচ্ছে এবং তাহলে তারা হিতেশ শর্মাকে এই মুহূর্তে না নিলেও আগামীতে তারা একটা ভালো প্লেয়ারের জন্য যেতে পারবে এবং সেখানে তারা পুরোপুরি কিন্তু যাচ্ছে নিখিল পূজারি অ্যান্ড চিংলানসানার দিকে। জানি না ডিলটা কতদূর কী করতে পারবে, তবে দেখা যাক। অবশ্যই যে আপডেট পাবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো। ইস্টবেঙ্গলে ফালকে খেলবে কিন্তু ISL এর সেকেন্ড লেগের শুরু থেকে। এবার যদি চার বিদেশি আমরা হিসাব করি তাহলে দেখো ডিফেন্সে হিজাজি মাহের খেলছে, তার ওপরে সাউল ক্রেসপোকে ডিফেন্সিভ মিডিও হিসাবে খেলাচ্ছে, তার ওপরে কিন্তু ফালকে খেলবে, তার ওপরে ক্লেটন ডেসিলভা। মোটামুটি কিন্তু ইস্টবেঙ্গলের চার বিদেশি চারটে পজিশনের জন্য তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার কিছু কিছু সময় যখন দেখা গেল যে বোরহা এবং ফালকেকে ইউজ করলো, ফালকে রাইটে সরে গেল, বোরহা মাঝখানে চলে আসলো, সাউলকে তুলে নিল, সেটাও কিন্তু একটা ভালো অপশান ইস্টবেঙ্গলের জন্য। এদিকে দুদিকে নান্দাকে এবং মহেশকে ইউজ করতে পারছে ইস্টবেঙ্গল একসাথে। মোটামুটি টিমটা কিন্তু ফালকের আশায় অনেক বেশি শক্তিশালী হচ্ছে। এবার একটা কথা, যেটা কবে আসবে, দেখো ভিসা নিয়ে এই মুহূর্তে সমস্যা চলছে, স্পেনের ভিসা নিয়ে। তো সেখানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল যবে এই ভিসা সমস্যা কাটিয়ে উঠে, যতটা তাড়াতাড়ি চাইছে ভিসা সমস্যা কাটিয়ে উঠে ভুবনেশ্বরেই তাকে টিমের সাথে প্র্যাকটিসে যোগদান করাতে যায় সেটা চেষ্টা করছে। তোমরা এই আপডেটটা আশা করি অনেক আগে পেয়ে গেছো। তো এবার চলে আসা যাক এই প্লেয়ারটার একটু ডিটেলসে। প্রথম কথা, লা মাসিয়া একাডেমি কিন্তু বিশ্বের 1 নম্বর বা 1 থেকে 3 নম্বর একাডেমির মধ্যে একটা বড় নাম। সেখানে দাঁড়িয়ে লা মাসিয়া একাডেমির প্রোডাক্ট যে ইস্টবেঙ্গলে যদি তার 30% পারফরমেন্স করতে পারে, এতটা চোট কাটিয়ে উঠলো তো, মানে এতগুলো 2018-র পর থেকে বড় বড় চোট, যেটা লাস্ট ভিডিওতে আমি ডিসকাস করেছি, যারা দেখোনি দেখে নিতে পারো, ফালকের ভিডিওতে ডিসকাস করেছি। তো এতগুলো চোট কাটিয়ে উঠলো, যদি ISL 30% সে পারফর্ম করে দিতে পারে, নিজের যা ফর্মে ছিল সেখান থেকে যদি 30% পারফর্ম করে দিতে পারে, ভাই নো ডাউট ইস্টবেঙ্গল সেকেন্ড লেগে দৌড়াবে। এবার চলে আসা যাক আর একটু ডিটেলসে। তার ডিটেলস যদি আমরা দেখি, এই ফালকে প্লেয়ারটা কিন্তু স্পেনের আন্ডার 17-এ 12টা ম্যাচ খেলে 3টে গোল করেছে, স্পেনের আন্ডার 19-এ 8টা ম্যাচ খেলে 3টে গোল করেছে, স্পেনের আন্ডার 20 খেলেছে, আন্ডার 21 খেলেছে। আর তোমরা অবশ্যই আগে জেনেছো যে এই প্লেয়ারটা কিন্তু স্পেনের ন্যাশনাল টিমে খেলা প্লেয়ার, মানে তার যে কতটা পরিমাণে ট্যালেন্ট এবং কতটা পরিমাণে তার ডেডিকেশান ফুটবলের প্রতি, তার প্রত্যেকটা ক্লাব, তার হিস্ট্রি, এগুলো দেখলেই আমরা পুরোপুরি ডিটেলস পেয়ে যাচ্ছি। তবে যেটা দেখার বিষয় যে চোট কাটিয়ে এসে কতটা ভালো পারফরমেন্স করে। Barca youth academy, Real Madrid youth academy, বিশ্বের দুটো শ্রেষ্ঠ একাডেমিতে খেলা ফুটবলার কিন্তু এই ফালকে। অন্যদিকে দাঁড়িয়ে জুভেন্টাস আন্ডার 19 খেলেছেন, ভিলারিয়েল খেলেছেন, মানে অসাধারণ কিন্তু তার স্ট্যাট রয়েছে।
এবার আরেকটু ডিটেলসে আমরা যাব ফালকেকে নিয়ে। ফালকে এই যে ফুটবলারটা রাইট উইঙ্গার হিসাবে 139 ম্যাচে 53টা গোল, 27টা অ্যাসিস্ট। লেফট উইঙ্গার হিসাবে 89টা ম্যাচে 18টা গোল, 8টা অ্যাসিস্ট। সেকেন্ড স্ট্রাইকার হিসাবে 38টা ম্যাচে 10টা গোল, 6টা অ্যাসিস্ট। অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে 28টা ম্যাচে 8টা গোল, 3টে অ্যাসিস্ট। সেন্টার ফরওয়ার্ড হিসাবে 6টা ম্যাচ খেলেছেন। রাইট মিডফিল্ডার হিসাবে 5টা ম্যাচে 1টা গোল, 1টা অ্যাসিস্ট। লেফট মিডফিল্ডার হিসাবে 6টা ম্যাচে 1টা গোল। অন্যদিকে সেন্টার মিডফিল্ডারও খেলেছেন। অর্থাৎ রাইট, লেফট দুটো wing, second striker, attacking midfielder, এই চারটে পজিশনের হিসাবে তার কিন্তু দুর্দান্ত কন্ট্রিবিউশন রয়েছে। এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবেও তার যে স্ট্যাটস রয়েছে 28টা ম্যাচে 8টা গোল, 3টে অ্যাসিস্ট, এটাও কিন্তু অসাধারণ। অন্যদিকে দাঁড়িয়ে জুভেন্টাসের হয়ে খেলা ভিলারিয়েলের টিমে ছিলেন এবং তিনি যদি আরও একটু ডিটেলসে যাই যে টটেনহামের হয়ে কিন্তু 11টা ম্যাচ খেলেছিলেন, যদিও কোনো গোল কোনো অ্যাসিস্ট নেই। অ্যাস রোমাতে তিনি খেলেছিলেন 27টা ম্যাচে 3টে গোল, 2টো অ্যাসিস্ট। ভিলারিয়েল CFB 36টা ম্যাচে 11টা গোল করেছিলেন। জুভেন্টাস আন্ডার 19-এ 40টা ম্যাচে 17টা গোল করেছিলেন। মানে একটা প্লেয়ারের কন্ট্রিবিউশন ভাবো তোমরা ক্ল্যাপ মানে স্ট্যাটস বাই ক্লাবের ক্ষেত্রে। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু সিরিয়া এতে 177টা ম্যাচে 48টা গোল, 25টা অ্যাসিস্ট, 12টা হলুদ কার্ড। মানে ভাই অসাধারণ একজন লেভেলের প্লেয়ার। ভাই ISL এর হিস্ট্রিতে এই যা ট্রান্সফার মার্কেটে তার যা স্ট্যাটস আছে, তার যা রেকর্ড আছে, সেটা কিন্তু ISL হিস্ট্রিতে মানে দুর্দান্ত একটা ক্রিয়েশন ইস্টবেঙ্গলের ক্ষেত্রে। লা লিগা 2-তে 54টা ম্যাচে 13টা গোল, 5টা অ্যাসিস্ট। অন্যদিকে লা লিগায় 28টা ম্যাচে 3টে গোল, 3টে অ্যাসিস্ট। এছাড়াও যদি আমরা দেখি প্রিমিয়ার লিগ 2-তে 9টা ম্যাচ, 8টা গোল, 6টা অ্যাসিস্ট। ইউরোপা লিগে 7টা ম্যাচ, ইটালি কাপে 6টা ম্যাচে 2টো গোল, 5টা অ্যাসিস্ট। চ্যাম্পিয়ন্স লিগে ভাই 5টা ম্যাচে 1টা গোল, 1টা অ্যাসিস্ট রয়েছে এই ফুটবলারের। এছাড়াও খেলেছেন কোপা দেল রে, এছাড়াও খেলেছেন EFL cup, Europa League qualifier খেলেছেন, কোপা কলম্বিয়া খেলেছেন, চ্যাম্পিয়নশিপ খেলেছেন, FA cup খেলেছেন। অর্থাৎ ভাই ইস্টবেঙ্গল যাকে সাইন করিয়েছে, আবারও আমি বলতে বাধ্য হচ্ছি যে এই ফুটবলারটা তার যদি 30% দেন ইস্টবেঙ্গলের পারফরমেন্স, তাহলে ভাই ইস্টবেঙ্গল সেকেন্ড লেগে ভাই দুর্দান্তভাবে ঘুরে দাঁড়াবে। মিলিয়ে নিও। এবার যদি ক্লিক না করে সেটা কিন্তু একটা বড় সমস্যা হবে। দেখা যাক। আর এই ফুটবলার সম্পর্কে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।